ভয়ঙ্কর দুর্ঘটনা। করুণাময়ী যাওয়ার পথে রাজারহাটে উল্টে গেল যাত্রীবাহী বাস। শুক্রবার সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা। রাজারহাটের খালে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। দুর্ঘটনায় আহত 40 থেকে 50 জন। একেবারে রাস্তা থেকে খালি উল্টে যায় পুরো বাসটি। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠেছে। রাজারহাট হারোয়া খালে বাস উল্টে দুর্ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রে খবর, বেড়াচাপা থেকে করুণাময়ী আসার পথে উল্টে যায় বাস। ঘটনাস্থলে পৌঁছেছে রাজারহাট থানার পুলিশ। ঘুমের ঘোরে দুর্ঘটনা কিনা চালক এবং খালাসিকে তা নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, এই বাসটি বেপরোয়া গতিতেই আসছিল। মনে করা হয়েছে কোনো কারণে হয়তো নিয়ন্ত্রণ রাখতে পারেনি বাসটি। গতির জেরে কিংবা চালকের ভুলে বাসটি একেবারেই ব্রিজের রেলিং ভেঙে খালে পড়ে যায়। বাসের ভেতরে থাকা যাত্রীরা আতঙ্কে চিৎকার করতে থাকেন। তাদের চিৎকার শুনে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। উদ্ধার কাজ ঝাঁপিয়ে পড়েন তারা। যাত্রীদেরকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহত এক যাত্রী জানিয়েছেন ভয়ঙ্কর সেই অভিজ্ঞতার কথা। তিনি বলেন, বাস যখন রেলিং ভেঙে খালে গিয়ে পড়ে তখন আমি পুরো জলের তলায় চলে গিয়েছিলাম। একা একা উঠেছি, কোনো মতে প্রাণে বেঁচেছি। এই ঘটনায় বাসের চালক এবং খালাসি সহ আহত হয়েছেন অন্তত 46 জন। তাদের মধ্যে 9 জনকে ভর্তি করা হয়েছে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে। বাকিরা স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। ঠিক কিভাবে ঘটল এই দুর্ঘটনা? প্রত্যক্ষদর্শীদের একাংশের দাবি, শুক্রবার সকালে বেড়াচাপা থেকে সল্টলেকের করুণাময়ীর দিকে আসছিল এই বাসটি। পাশেই ছিল 211 রুটের আরেকটি বাস। রেষারেষির কারণেই কি এই দুর্ঘটনা? আহত এক যাত্রীর কথায়, হঠাৎ একটা গাড়ি ওভারটেক করলো। সামনে একটা গাড্ডা ছিল, গাড্ডায় সামনের চাকা পড়ে গিয়ার ভেঙে গিয়েছে। গাড়ি আর ঠিক তাল রাখতে পারেনি, খালে উল্টে দিয়েছে। আমাদের মাথায় লেগেছে প্রায় সকলেরই। কিছু বুঝে ওঠার আগেই ঘটে গেল সব। যাত্রীদের আর্তনাদ শুনে ছুটে আসেন স্থানীয়রা। এরপর ক্রেন দিয়ে খাল থেকে বাসটিকে তোলা হয়। প্রত্যক্ষদর্শীদের একাংশের দাবি, বেহাল রাস্তার কারণে দুর্ঘটনা ঘটেছে।
যখন দুটো গাড়ি রেষারেষি হচ্ছিলো, হতে হতে ধরো সাইড মেরে পাল্টি হয়ে গেছে। পাল্টি হওয়ার পরে যত পাবলিক ছিল, পাবলিকের থেকে যত সিভিক পুলিশ ছিল, ওরা ড্রেস খুলি না সব পানিতে লাফ মেরেছে, ঠিক আছে। ওই অবস্থায় যে কজনকে বাঁচানোর মতো যাই করার মতো সিভিক পুলিশরাই করেছে সব কিছু। আর পাবলিক ছিল তার সাথে আদার্স, কিন্তু অন্য আদার্স কোনো লোক তখন এসে পৌঁছয়নি বা প্রশাসনও তখন ছিল না।
বাসটা কোন দিক দিয়ে আসছিল?
বাসটা আসছিল বেলেঘাটার দিক থেকে, যাচ্ছিল নিউ টাউনের দিকে, রাজারহাটের দিকে।
কেউ আটকে আছে বলে মনে হয়?
এখন যতক্ষণ না গাড়িটা উপরে ওঠানো হচ্ছে ততক্ষণ বোঝা যাচ্ছে না যে ওর ভেতরে নিচে কিছু কেউ আছে কি না কি, দেখা সম্ভব না বা বলা যাচ্ছে না।
বাকি প্যাসেঞ্জার কি আহত হয়েছে?
প্যাসেঞ্জার কম বেশি অন্তত 20-40 জন আহত হয়েছে, সবারই টুকটাক লেগেছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া যাবে?
তার মধ্যে 5-6 জনের অবস্থা গুরুতর, ঠিক আছে। এখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে রেকজোয়ানি গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কেউ কেউ নার্সিংহোমেও নিয়ে গেছে, ঠিক আছে।
তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? আপনার নাম?
আমার নাম নূর হোসেন।